আচ্ছা, এখানে কি কি মাছ আছে ভাই, একটু যদি আমাকে নামগুলো বলতেন।
ভাইয়া এখানে কমেট আছে, তারপর হচ্ছে জিব্রা আছে, গাপ্পি আছে, মলি আছে, অ্যাঞ্জেল আছে, গ্লোটেট্রা আছে, আর বড় সাইজের কমেট গুলো আছে।
আচ্ছা, কোনটা কেমন দাম ভাইয়া?
ভাইয়া কমেট এই ছোটটা এটা পঞ্চাশ টাকা জোড়া, জিব্রা লংফিন জিব্রা ষাট টাকা জোড়া, গাপ্পি পঞ্চাশ টাকা জোড়া, অ্যাঞ্জেল একশো টাকা জোড়া, গ্লোটেট্রা একশো বিশ টাকা জোড়া, আর হচ্ছে মলি হচ্ছে ষাট টাকা জোড়া, আর বিগ সাইজ এই কমেট গুলো এগুলো দুইশো টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যবসার আইডিয়াটা কোথা থেকে আসলো?
বা এটা আমি ক্লাস এইট থেকে আপনার স্কলারশিপের উপর টাকা পাই আমি বগুড়াতে গেছিলাম, সেখানে আপনার ওই আমার চাচুর বাসার সামনে আমি এই অ্যাকুরিয়ামের দোকান দেখছিলাম, সেখান থেকে আমি এই আর কি মাছ কিনছিলাম, বাসায় একটু শখ করে পালতাম। সেখান থেকে ইয়ে করার পর আপনার খুব করোনার মধ্যে বাসায় বসে থাকার পর অনলাইনে বিজনেস শুরু করছিলাম। তারপর আপনার এখানে এখন বাসায় পরীক্ষা শেষে বাসায় বসেছিলাম, তাই ভাবলাম।
বাসার পাশে একটা দোকান রাখছেন, আপনার মাছগুলো এখানে, শখের মাছগুলো এখানে পালন করা হচ্ছে, পাশাপাশি কিছু বিক্রি করতেছেন।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানের একটু ঠিকানাটা বলবেন, কোথায় এটা?
জি ভাই, এটা সৈয়দ আহমেদ কলেজ, মহাস্থান রোড, পল্লী বিদ্যুৎ সাবস্টেশনের সামনে।
আচ্ছা।